সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকে প্রতিবেদনটি দেখতেছেন, আজ হচ্ছে রোজ শুক্রবার উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। তো এই হাটটি একদিনই বসে, শুক্রবার। আর শুক্রবার ইন টোটাল আপনারা তিন চারটা হাট পাবেন। কাপ্তান বাজার, মিরপুর এক, জিনজিরা এবং নারায়ণগঞ্জ ফতুল্লা, চারটা হাটই শুক্রবারে বসে। এখন যার বাসা কাছে ইনশাল্লাহ ওইখান থেকে হাট ঘোরার চেষ্টা করবেন। হাট ঘুরলে দুইটা জিনিস আপনার সহজ হবে, একটা হচ্ছে দামের ব্যাপারটা, অনলাইনতে কিনতে গেলে বেশি একটা ঠকবেন না। আর এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু পিস আছে পাইকারদের। এটা হচ্ছে মিজান ভাইয়ের খাঁচা। আপনারা যদি হাটে আসেন সরাসরি দেখতে পারবেন। এখানে রেসার, আপনার গিরিবাজ একসাথে রাখা আছে। আর এখানে আজকের বাজার সর্বনিম্ন তিনশো টাকা থেকে পিস শুরু, এক হাজার টাকা পর্যন্ত পিস আছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে সাপ্তাহিক হাট শুক্রবার সকাল সকাল আসার চেষ্টা করবেন নয়টা দশটার ভিতরে। ওই টাইমটায় প্রচুর পরিমাণ কালেকশন থাকে। তো চলেন হাটের ভিতরে ঢুকি, আজকে কি অবস্থা, কত দামে বিক্রি করতেছে কম বেশি জানানোর চেষ্টা করি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অন্যান্য হাট কম বেশি প্রতিদিনই বসে, সামনাসামনি ঘোরার চেষ্টা করবেন। চলেন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, বাসাবাড়ির একটা কালেকশন দেখাই। ভাই, এটা কি লাহোরি না সিরাজি? সিরাজি, খুব সুন্দর। বাচ্চা একটাই উঠাইছেন না? মাদি কোনটা ভাই? এটা এটা মাদি, এটা নর। একটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, তাহলে তো আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে ভাই। ডিম পারছে, ডিম কি বাসায়? আচ্ছা, এটা বাচ্চা সহ কত দিবেন আজকে? পঁচিশশো, একবারে ফিক্স। শুনতে পাইছেন? এখন আপনারা যদি নিতে চান হাটে আসেন, কম বেশি সুন্দর সুন্দর কালেকশন। আর হাটে আসলে অন্যান্য কালেকশন সবই পেয়ে যাবেন দামাদামির উপরে। প্রিয় দর্শক, হাটে আসলে অনেকে পাইকার আছে, অনেকে বাসাবাড়ি, আবার অনেকে যারা অনলাইনে বিজনেস করে, কম বেশি সবাই হাটে থেকে কালেকশন করার চেষ্টা করে। এখানে একজন ভাইয়ের খাঁচা আছে, তো উনি কিছু পেয়ারিং কিনতেছে। এই যে একটা জোড়া, ওই যে গিয়াসুল্লি জুপ্পা মোজা একটা জোড়া, ওখানে দেখুন আপনার হাই ফ্লাই আছে, আর ওগুলো হচ্ছে সিঙ্গেল। তো এগুলা কম বেশি দামের ভিতরে কিনতেছে উনি আজকের বাজার। আপনার পাঁচশো টাকা পিস থেকে এক হাজার বারোশো টাকা পর্যন্ত জোড়া কিনতেছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর জোড়া মিলাইতে চান হাটে চলে আসেন, কিনতে পারবেন। এই জোড়াটা সুন্দর আছে। এখন বাকিটা আপনাদের দেখে নিতে হবে, বুকের হাড্ডি সোজা আছে কিনা, ঠান্ডা আছে কিনা। মাশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে বাসাবাড়ির কালেকশন মাশাল্লাহ অনেক আছে। ভাইয়া কি দুইজন নিয়ে আসছেন না? বিক্রি হয়েছে আরো?
না বিক্রি হয় নাই কা,
আসছেন কিছুক্ষণ আগে। মাশাল্লাহ, এটা খুব সুন্দর একটা চুইঠাল খাক্কি পেয়ার। এটা কি সুন্দরের জন্য না বাচ্চা কাচ্চা উড়ে?
মানে সুন্দরের জন্য নিকা, বাচ্চা কাচ্চা ওর নিকা।
আচ্ছা, কম বেশি ছাদের উপরে লাফালাফি উড়া উড়ে। মাদি কোনটা ভাই এটা?
হ্যাঁ এটা আমার, এটা নয়।
মাশাল্লাহ, জোড়াটা সুন্দর। কিরকম দাম হলে দিবেন?
আমরা আর আড়াই হাজার টাকা উঠছে,
আড়াই হাজার টাকা হলে ছাড়বেন। হাটে দাম উঠছে আজকে বারোশো।
উঠছে বারোশো টাকা,
আর এটা তো আপনার উত্তি লাইনের জোড়া কবুতর, এটা কত হলে ছাড়বেন?
এটা সাতশো টাকা ছিল।
সাতশো হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক শুনতে পাইছেন তো, আপনারা হাটে আসেন, বাকিটা একটু কম বেশি দুই টাকা এদিক ওইদিক বিক্রি আছে। মাশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু রেসারের বেবি আছে, মাক্সি আছে, সবজি আছে, আবার গ্রিজেলের জোড়া বেবিও আছে। আপনারা হাটে আসলে কিন্তু দামাদামির উপরে কিনতে পারবেন। এখানে হাট যেহেতু দুই টাকা দাম এদিক ওদিক চাবে, এখন আপনার যেটা পছন্দ হবে আপনি ওই দামটা বলবেন, বাকিটা দামাদামির উপর বিক্রি। আজকের বাজারে এখানে জোড়া আছে পনেরোশো টাকা করে জোড়া চাচ্ছে। এখন পনেরোশো বিক্রি না, হয়তো দুইশো কম আছে বা এক হাজার টাকা জোড়া ছেড়ে দেবে। এখানে কিছু কবুতর আছে, এগুলাও সব দামাদামির উপরে। তবে বাচ্চার সাইজগুলো আলহামদুলিল্লাহ বড় বড় সাইজের, এখনো হলুদ পশম কিন্তু ছাড়ে নাই, এক একটা কিন্তু সাইজ অনেক সুন্দর আসছে। তো হাটে আসেন, কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর কবুতর কিন্তু হাটেও পাওয়া যায়, বাকিটা কিন্তু আপনাদের দেখে শুনে নিতে হবে। প্রিয় দর্শক, হাটে আসলে অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু সকাল সকাল বিক্রি হয়ে যায়। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কি এটা কিনেছেন?
হ্যাঁ ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, এটা তো মূলত গররা।
হ্যাঁ ভাই, বড় গোল।
এটার কি কোনো নতুন কোনো বৈশিষ্ট্য আছে না আগের গররাই?
এটা ভাই টেকনাফ তো তেতুলিয়া খেলা, রেসারের লগে রেস করা।
মাশাআল্লাহ, শুনতে পাইছেন।
উঠতে উঠতে আজ্ঞা দেয় কিন্তু মাগার নামে না, ওর সময় ছাড়া।
নামে না। আচ্ছা, কতটা কিনছেন?
ভাই মাত্র তিনশো টাকা, দেখছেন মোজা?
তিনশো টাকা। এটা তো কালো বল না মাকড়া?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তো হাটে আসেন, এরকম কয়টা করে সাদা আছে ভাই?
ভাই, আটটা আটটা সাদা।
আদম তো বারোটা ক্লিয়ার না?
হ্যাঁ ভাই, অল ক্লিয়ার।
তো কবুতর কি আর কিনা হবে?
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করতেছি
তো অন্য ভাইরা কি কাপ্তান বাজার হাটে ঢুকতে পারে কবুতর কেনার জন্য?
ইনশাল্লাহ ভাই। কাপ্তান বাজারে কোনো আগের মতো কোনো চান্দাবাজি কোনো কিচ্ছু নাই। আপনারা না না
কিনলে বা বিক্রি আর কি চাঁদা নাই বর্তমানে, যে কিনবে বা ডাইরেক্ট।
কিনলেও চাঁদা নাই, বিক্রি করলেও চাঁদা নাই। আগে তো একটা সিন্ডিকেট ছিল, কিনলে চাঁদা দেওয়া লাগতো, বিক্রি করলেও চাঁদা দেওয়া লাগতো।
আচ্ছা ঠিক আছে,
এর জন্য হাটটা ছোট আকারে ছিল, এখন চাঁদা না নেওয়ার কারণে হাট আরো বড় হয়েছে।
শুনতে পাইছেন, আশা করা যায় আরো বড় হবে।
হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে, ধন্যবাদ ভাই। কোথা থেকে আসছেন?
ভাই, আমি আসছি হইলো আপনার চান্দের হাট থেকে।
চান্দের হাট। তো সবাই ভালো থাকেন। প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর একটা পিস দেখাইলাম। তো কবুতর কিনতে চাইলে চলে আসবেন হাটে, হাটের অন্যান্য কালেকশন দেখাই আসেন আরো। প্রিয় দর্শক, কম বেশি বেচা কিনা হাসান ভাইরা পেয়ে গেলাম ভিড়ের মাঝে। ওনার কাছে আজকে সুন্দর সুন্দর জোড়া জোড়া আছে, হাটে থেকে আসলে পেয়ে যাবেন। গড়রানা বাংলা, ওইটা জানবো হাসান ভাইয়ের থেকে মাশাল্লাহ। আর এখানে দেখুন বড় বড় সাইজের রেসার আফসান গ্রিজেল আছে, যারা বড় সাইজের গুলা খোঁজেন একবারে এক হাত ধরতে পারবেন। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সব দিয়ে আগুন নিয়ে এসেছেন আজকে, বিক্রি হয়ে গেছে আরো না?
হ্যাঁ ভাইয়া, আজকে বাজারটা হ্যাঁ বেচতেছি বেচতেছি।
এই যে দেখুন প্রিয় দর্শক, এটা কি মূলত আমাদের দেশি গোল্লা, রাজগোল্লা।
হ্যাঁ রাসগোল্লা, রাসগোল্লা
এই যে দেখুন সাইজ দেখেন, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে হাটে থেকে আসলে পাবেন। মাদি কোনটা এটা না?
এটা মাদি,
এটা নর। এগুলা হচ্ছে আমাদের দেশি গোল্লা কালেকশন, কিন্তু এগুলা হচ্ছে খুব সুন্দর কালার বলেন গলা বলেন। কিরকম দাম হলে ছাড়বেন আজকে?
একদম তিন হাজার।
একবারে তিন হাজার। প্রিয় দর্শক শুনতে পাইছেন তিন হাজার বাংলা। আর গ্রিজেল গুলা তো অনেক বড়, জোড়া আছে, কিরকম দিচ্ছেন?
গিরিজেল সব জোড়া জোড়া।
ভাই কপি এক হাজার টাকা পার পিস আজকের বাজার, দুই হাজার টাকা জোড়া।
তাহলে দুই হাজার টাকা জোড়া।
ভাই কপি
প্রিয় দর্শক শুনতেই পাইছেন ওইগুলাও।
সব সব ওই না, আর এক এক খাসি বড় আছে
প্রিয় দর্শক এখানে আছে, এখানে আছে হাসান ভাইয়ের কবুতর। আমি একটু এক চান্সে দেখাই দিই, কাস্টমার আছে, বেশিক্ষণ সময় নেব না। এই যে দেখুন এখানে দুই জোড়া, আর এখানে দিছেন দুই জোড়া, ও মানে সেট সেট আলাদা রাখছেন সব।
দুই জোড়া।
আর এই যে দেখতে পাচ্ছেন দুই জোড়া দুই জোড়া। আর এই সাইডে কিছু আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখুন ওনার এই খাঁচা ভরাও। ভাই কি গ্রিজেলের লট নামাইছেন নাকি?
এই যে লট নামাইছি ভাই,
আচ্ছা আচ্ছা, আর যেটাই নেবেন নর্মাদি এক হাজার টাকা পড়বে। শুনতে পাইছেন, আপনারা হাটে আসেন শুক্রবার, আর এছাড়া শনিবার পাবেন হাসনাবাদ হাটে। হাসান ভাইকে আমি নাম্বারটা দিয়ে দিই। আছে সুন্দর সুন্দর কবুতর আছে, বাকিটা আপনারা যদি হাটে আসতে পারেন দেখে শুনে নিতে পারবেন। এই যে নিচের খাঁচায় দেখুন কবুতর আর কবুতর, এই কবুতরগুলা কিন্তু সুন্দর জাবরার ভিতরে। আর বাকিটা হাটে থেকে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। হাসান ভাই পাখি কত করে?
পাখি জোড়া ছয়শো টাকা,
ছয়শো না? ডিম বাচ্চা রানিং আছে, বাচ্চাও আছে।
রানিং আছে, বাচ্চাও আছে।
ঠিকানাটা কোথায় ভাই?
আবদুল্লাপুর দক্ষিণ কেরানীগঞ্জ, Dhaka.
নাম্বারটা দেন ভাই।
Zero one seven double zero six four eight nine three four. যে কোনো কবুতর এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কালেকশন
মানে কেউ যদি বিক্রি করে একসাথে বেশি,
বিক্রি করলে বা কিনলে যে কোনো কবুতর।
দুইটাই আপনার সাথে যোগাযোগ করা যাবে। আচ্ছা ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক আরেকজন ভাইয়াকে পেলাম, অনেকগুলো বাচ্চা নিয়ে আসছিল, অলরেডি অনেকগুলো বিক্রিও করে দিছে। এখন উপরে দুইটা জোড়া আছে দেখাই, একটা হচ্ছে গিরিবাজের বাচ্চা, আর একটা হচ্ছে গিয়া কালারের ভিতরে বাংলা গোল্লা, রাজগোল্লা যেটা বলে, বড় সাইজের হয়, ওগুলার একটা খুব সুন্দর বাচ্চা জোড়া আছে, গলার বানটা খুব সুন্দর নামছে। তো আপনারা হাটে আসলে যারা বাচ্চা পছন্দ করেন বাচ্চা গোল্লা কিনতে পারবেন। ভাইয়া জোড়াগুলো কত করে দিচ্ছেন?
এটা হলো পাঁচশো, এটা হলো আটশো।
এটা কি সবুজ গলার বাচ্চা নাকি? আর ওটা আটশো। শুনতে পাইছেন পাঁচশো আটশো। বাকিটা হাটে আসেন, আপনারা দেখে শুনে নিতে পারেন। ভাইয়ের বাসায় কি বাচ্চা আরো আছে? কম বেশি যা ছিল বিক্রি হয়ে গেছে, আর এগুলা বিক্রি করে চলে যাবেন। শুনতে পাইছেন। প্রিয় দর্শক আজকে রেসের কবুতর মাশাআল্লাহ হাটে ভালোই আছে, চাহিদাও ভালো। আমাদের আরেক বড় ভাই মোহাম্মদ সুজন ভাইকে পেয়ে গেলাম।
তিন হাজার টাকা জোড়া।
এখানে আপনার কিছু জোড়া আছে, সবই হচ্ছে রেসার, কিন্তু কোনটা কোন কোয়ালিটি বা কি আছে আমরা একটু জানানোর চেষ্টা করব। ওই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, কার কবুতর আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন মনে করেন নিতে পারেন। বিস্তারিত সরাসরি চলে আসবেন ভাইয়ের ঠিকানায়। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
শুনলাম বড় দোকান নিছেন, কোথায় এটা?
জি, এটা জুরান তারা কবির রোড।
আচ্ছা সরাসরি দোকান না আসলে তো কবুতর পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
পুরাতন খাঁচা আছে ভাই?
আছে।
আচ্ছা নাম্বারটাকে দিয়ে নেন।
Zero one eight one five zero eight five two four nine.
আচ্ছা প্রিয় দর্শক নাম্বারটা দিয়ে দিছি, আপনারা যদি এরিয়ার ভিতরে থাকেন সরাসরি দোকানে আসেন, দোকানে সুন্দর সুন্দর কালেকশন আছে।
নর ভাই, নর। এটা নর।
এখানে আমি এক জোড়া একটু হাতে ধরি, বাকিগুলা দাম জানাই দিতেছি।
প্রিয় দর্শক, একটা জোড়া বের করছি, যেহেতু কাস্টমার আছে বেশি সময় নিতে পারবো না, তো যারা নিতে চান নিতে পারবে। মূলত এটা কি গ্রিজেল?
এটা বাঘা গিরিজেল।
বাগা গ্রিজেল। আর অন্যান্য আরো দুই কোয়ালিটিরও আছে আপনার কাছে।
হ্যাঁ আছে, এটা মাদি, এটা নর।
মাদি কোনটা ভাই? এটা না? আর ওইটা নর। ডিম বাচ্চা রানিং আছে তো?
হ্যাঁ ক্লিয়ার আছে
আচ্ছা ঠিক আছে। কিরকম দাম হলে ছাড়া যাবে ভাই আজকে?
ভাই। এটা নর
আমি তো দামটা জানি। কে কত হলে ছাড়বেন?
পঁচিশশো টাকা একবার পিস।
একবারে ফিক্স। আচ্ছা ঠিক আছে। আর এখানে যে দুইটা জোড়া আছে এগুলো কি একই দাম না আলাদা দাম?
না, এই দুইটা দুই হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা, দুই হাজার করে।
এই দুই জোড়াই দুই হাজার করে, যেটাই নিক, শুধু হাতেরটা পঁচিশশো, এটা কমালে দিবেন না।
হ্যাঁ না
শুনতে পাইছেন? নাম্বার দিয়ে দিছি, বাকিটা আপনারা যোগাযোগ করেন। গিরিবাজ আছে না সব রেসার দোকান এখন?
না, গিরিবাজও আছে, কালদম আছে, সিরাজি আছে।
বাকিটা যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে অন্যান্য কবুতর পায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর অনেকগুলো কবুতর নিয়ে বড় খাঁচা ছোট খাঁচা নিয়ে আরেকজন ভাই চলে আসছে। এই একটা বড় খাঁচায় দেখুন একাধিক কবুতর রাখা, এই খাঁচায়ও কবুতর রাখা, উপরেও আছে কবুতর আর কবুতর। আমি একটু কম বেশি দামগুলো জানি। বড় ভাই, এগুলো কি সব নর? আর এগুলা সব মাদি? এখন আবার সিল খাওয়া আছে দেখা যায়, ভালো ভালো কবুতর। প্রিয় দর্শক, যদি হাটে থেকে আইসা দেখে নিতে পারেন সব থেকে ভালো। আমি দুই একটা দামটা আমি একটু জিজ্ঞাসা করি ভাই আমাদের, দেখি কম টমে দেয় কিনা। আপনারা হাটে আসলে কিন্তু বাকিরা দামাদামি করে নিতে পারবেন। ভাই বাবরাগুলো কত করে মাদি? এটা জোড়া না? এটার সাথে ওইটা জোড়া। কত পড়বে জোড়াটা ভাই? তিন হাজার টাকা। এগুলো তো ফ্লাইয়ের জন্য মূলত, ফ্লাই টাইম ভালো দেবে। আর এইখানে আরেকটা কবুতর দেখি, এটা কি মাদি ভাই? এটা কত দিবেন? পনেরোশো টাকা। প্রিয় দর্শক, ওনার কাছে কিন্তু কবুতর আজকে মাদি কোয়ালিটিগুলো ভালো, মাথা ট্যাপ মাথার নাই, ট্যাপ মাথার ছাড়া ভালো ভালো মাদি আছে। এখন বাকিরা যদি আইসা দেখা নিতে পারেন সব থেকে ভালো। আর ওনার এখানে কিন্তু বড় বড় সাইজের নর আছে, দেখেন নরের সাইজগুলো হেভি, আলহামদুলিল্লাহ। এগুলো পিস কিরকম হয়ে যাবে? পিছনে ওটা কি কালো সাপচিলা নাকি? ওটা কত দিবেন? এটা কিন্তু খুব চমৎকার একটা কবুতর প্রিয় দর্শক, এই যে কবুতরটা বোটঠোঁটের ভিতরে ডিম জমে ভাই, একটু বয়স্ক লাগতেছে। এখন আপনাদের হাটে থেকে বাকিটা দেখে নিতে হবে। দুই তিনটা জিনিস একটু খেয়াল করবেন হাটে আসলে, বুকের হাড্ডি সোজা আছে কিনা, ঠান্ডা আছে কিনা। বাকিটা কবুতর মাশাল্লাহ আল্লাহ যা দেয় কম বেশি ডিম বাচ্চা হবে। বড় ভাই কি রেগুলার আসেন কাপ্তান বাজার হাটে? হাসনাবাদ, এটা কি আপনার মূলত ব্যবসায়িক শখের কালেকশন, উড়ানো এবং কম বেশি এখান থেকে সেলও করেন? শুনতে পাইছেন তো? আমরা নাম্বারটা দিতে পারবো না, আপনাদের হাটে থেকে এসে নিতে হবে। এই সুন্দর সুন্দর কবুতরগুলো যতটুকু পারতেছি আমি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এখানে কিছু কবুতর আছে মাশাল্লাহ সুন্দর সুন্দর। এখানে দেখুন খাক্কি দমের একটা জোড়া আছে, এখানে আছে আপনার খাক্কি, ওখানেও আছে জোড়া জোড়া সুন্দর সুন্দর কবুতর। আজকের বাজারে এগুলো কিন্তু হাট থেকে কিছুটা দামাদামি, আবার কয়েকটা জোড়া আছে এক দামে বিক্রি। তো হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই জোড়াটা কিন্তু সুন্দর। ভাই খাক্কি দমের জোড়াটা কত হলে বিক্রি আছে একবারে আজকে?
এটা পঁচিশশো টাকা হইলে একবারে বিক্রি আছে। এটা খাকি দম না, এটা হচ্ছে সিলভার দমের কবুতর, কালদম সিলভার দম।
সিলভার। আচ্ছা, আমরা আর কি আমরা কি খাক্কি কয়ে অভ্যস্ত।
আচ্ছা, এটা মাদি, হ্যাঁ হ্যাঁ, দোনোটাই মোজা, একটা মোজা বেশি একটা মোজা একটু কম।
আচ্ছা, মাদি ওইটা না মোজাটা পঁচিশশো হলে একবারে বিক্রি আজকে।
পঁচিশশো হইলে নিতে পারবে।
আর এখানে এটা কি জোড়া খাক্কিটা?
এখানে খাকিটা জোড়া, রাসগোল্লাটা
আর বাংলা ওইটা জোড়া রাসগোল্লা জোড়া, রাসগোল্লাটা কত হলে ছাড়বেন?
পনেরোশো টাকা।
পনেরোশো। আর এই ফ্লাইয়ের কবুতরটা
ফ্লাইট কবুতরটা পড়বে তেরোশো।
তেরোশো, রাসগোল্লা পনেরোশো। আর এখানে আছে, এটা কি চুইনা?
চুইনা চুইনা চুইঠাল
চুইনা চুইঠাল, অনেক সুন্দর। এটা কত হলে দিবেন?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। এটা মাদি, এটা নট.
হ্যাঁ, এটা সিঙ্গেল মাদি ভাই,
আর এটা কি সিঙ্গেল? সিঙ্গেল এক পিস বড় সাইজের রেড চেকার মাদি। কত হলে দিবেন ভাই?
দুই হাজার হলে
দুই হাজার। দুই হাজার। কবুতর কাছে কম নিয়ে আসছেন না? ওইগুলো আপনার? এখানে দুইটা সিঙ্গেল পিস আছে, একটা হচ্ছে চিলা আর একটা দেখা যায় চুইনা।
চুইনা দুইটাই নর ভাই।
দুইটাই কি নর নাকি? মাশাআল্লাহ। চিলা নটটা কত ভাই?
চিনানোটা একদম সাতশো টাকা,
সাতশো। বডি ফিটনেস সুন্দর। আর এটা কবুতর তার বিক্রি হয়েছে আজকে না?
এটা চারশো টাকা। হ্যাঁ, টুকটাক বিক্রি হয়েছে ভাই।
টুকটাক তো কিনতে হলে সুন্দর সুন্দর কবুতর হাটে পাওয়া যাবে। ভাই কি হাটে বিক্রি করেন না নাম্বার দেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই নাম্বার দেওয়া যাবে।
ঠিকানাটা কোথায় ভাইয়া?
Dhaka Jatrabari,
Dhaka Jatrabari. প্রিয় দর্শক, আপনার আমি নাম্বার দিয়ে দিই, আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়া নাম্বারটা বলেন।
zero one eight one eight six double two double three one.
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, তবে ওই যে জোড়াটা কিন্তু অনেক সুন্দর ভাই, সিলভার দম যেটা বলছে আমরা খাকি দম বলি।
Rare collection ভাই এগুলো।
এটা একটু অনেকদিন পরে দেখলাম হাটে, অ্যাভেলেবেল সব সময় না। পঁচিশশো টাকা বলে দিছে। প্রিয় দর্শক, কবুতরের হাটে খুব সুন্দর সুন্দর পেট চলে আসছে, পোষা বিড়াল বিদেশি। এই যে দেখেন, একটা দেখাইতেছে একজন ভাইকে, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিউট, একবারে ডাইরেক্ট পুতুল।
ব্লু আই কোয়ালিটি।
এগুলা হচ্ছে ফ্যামিলি ক্যাট, খুব সুন্দর। ভাইয়া এই ঘরের বাচ্চা এগুলো না আলাদা?
জি জি, ওর বাচ্চা।
এটা কি ওর মা?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো অনেক হাই।
ট্রিপল কোটের।
বাবা তো নিচে না?
বাবা বাইরে আর কি,
বাইরে। আর নিচে ওটা কি ছেলে না মেয়ে? সাদার একটা, ওটা আলাদা।
ছেলে।
প্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা, ওইটাও সেল হবে।
ওটা অলরাইট সেল, ওটাও দেখাবো।
এটা খুব সুন্দর। মূলত ওদের নামটা কি ভাই?
ওদের নাম স্যামিসের সাথে আর কি বিট করানো হয়েছে, স্যামিস পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মা, আচ্ছা আচ্ছা, মাও কি সেল করে দিবেন?
কানগুলি অনেক ছোট ছোট। জি, মাসেল
মাও সেল করে দিবে। তবে বাচ্চাগুলা ভাই এদিক খুব সুন্দর করে তাকায় আপনার দিকে। ভাই চশমার দিকে তাকায় রয়েছিল প্রথম, আমি শুটটা নিতে পারি নাই। অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া কয়টা আনছিলেন বেবি?
বেবি তিনটা, বড় অ্যাডাল্ট দুইটা।
দুইটা। আপনি তাহলে মাত্র আসলেন না?
জি, মাত্র আসছে।
আচ্ছা, ওর একটু দেখি ভাই, ও কিন্তু মানে তিনটা তো একই কোয়ালিটির। ওদের বয়স কিরকম আছে ভাই আজকে?
জি ভাই,
বয়স কিরকম?
বয়স এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন, মাশাআল্লাহ। এমনি কি ক্যাট ফুড খেতে হয় না অন্য খাবারও খেতে পারে?
না, চিকেন।
চিকেন। আচ্ছা, এখন এখানে ছেলে কয়টা আর মেয়ে কয়টা?
বয়েল চিকেন। ছেলে এখন তো বোঝা যাবে না, মানে আর পনেরো বিশ দিন পর বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, আর একটু বয়স লাগবে না? আচ্ছা, তো আপনি কিভাবে দিতে চাচ্ছেন এগুলো আজকে? কত দাম?
এগুলো এবারে যে নিলে আমি এই ফ্যামিলিটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার চাওয়া।
মা এবং তিনটা বেবি।
জি।
আর এমনি শুধু মানে বেবি নিলে
বেবি পনেরো করে চাওয়া, বারো হইলে ছেড়ে দিব।
বারো হাজার টাকা হলে ছাড়বেন। তাহলে তিনটা আসে এবারে ছত্রিশ হাজার আর কি।
জি।
শুনতে পাইছেন প্রিয় দর্শক, অনেকে বেবি খুঁজে থাকেন সুন্দর সুন্দর। এই যে আজকে হাটের ভিতরে একজন বড় ভাই, ওনার বাসায় শখের কালেকশন পালছিল, পাইলাম। এটা হচ্ছে এই একটা ফ্যামিলি, আর ওনার নিচে আরেকটা আছে, এটা আরো সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে ছেলে। যারা ছেলে বড় খুঁজতেছেন, আবার গলায় একটা খুব সুন্দর ঝুনঝুনিও লাগানো আছে।
এটা অনেক সুন্দর, এটা আপনার দেখাই।
মাশাআল্লাহ, অত অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা অর্ডাইসের।
দুই চোখ দুই কালার, এটা কি চোখ বলে?
জি, অর্ডাইস পাঁচ ফেসের।
অনেক। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর। তো কাপ্তান বাজার হাট কিন্তু আগের মতো জমে যাচ্ছে, আপনারা সব ধরনের কালেকশনে পেয়ে যাবেন। ভাইয়া ওর আস্কিং প্রাইস কত?
ওর আস্কিং আঠারো হাজার চাওয়া, পনেরো হলে ছেড়ে যাবে।
আঠারো হাজার চাওয়া, একটু কথা বলা যাবে।
জি,
আপনার বাসায় কি আরো আছে না পাঁচ পিসই?
কালেকশন করে দেওয়া যাবে।
কথা বলা যাবে না। ঠিকানাটা কোথায় ভাইয়া?
ঠিকানাটা পুরান ঢাকা,
পুরান ঢাকা। তাহলে তো মিডল পয়েন্টেই আছেন, সবাই যোগাযোগ করতে পারবে, আইসা দেখা নিতে পারবে না?
গোলাইখাল। জি জি
আচ্ছা, আমি দেখি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই। তবে এই বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর অ্যাক্টিভ, ছোট ছোট বাচ্চা, এক মাস বিশ দিন, মানে আর দশ দিন গেলে দুই মাস পূর্ণ হবে।
জি।
খুব অ্যাক্টিভ বাচ্চা দেখুন। তো আপনারা যারা এই কালারটা পছন্দ করেন, মানে হাতে নিলে অমায়িক মায়া লাগে, বাকিটা আপনারা হাটে আসেন। ফুল ফ্যামিলি পঞ্চাশ হাজার, বারো হাজার টাকা পিস। আর মাটা হচ্ছে দামাদামির উপরে বিক্রি, আর এটা আঠারো হাজার চাইছে, একটু কম বেশি হলে ছাড়বে। ভাইয়া নাম্বারটা দেওয়া যাবে?
Zero one nine five one six two zero three five zero.
বাকিটা তো আইসে দেখা যাবে না। ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। তো কবুতরের হাটে সুন্দর সুন্দর কালেকশন এখন কম বেশি সবই আসতেছে, আপনাদের আসতে হবে মাশাল্লাহ। প্রিয় দর্শক এখানে একটা জোড়া দেখাই, নট দেখুন মাদিরে মারতেছে, মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া। তো আপনারা হাটে আসলে এগুলা পেয়ে যাবেন মাশাল্লাহ। আপনারা হাটে আসেন, আমি একটু দেখাই ভিডিওতে একসাথে দুইটা একটু দেখাইলাম, আমি হাতে নিতেছি যে কোনো একটা, বা একটু হাতে নিতে মনে হয়, যেভাবে ঠুকরাইতেছে যেভাবে ঠুকরাইতেছে কবুতরের অবস্থা তো। এই যে নটটা ভাই ধরলো, আমি একটু দেখায় দেই মাশাল্লাহ। ভাই এগুলো তো ডিম বাচ্চা নিছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং কবুতর,
মূলত এগুলো কি ব্রিড?
Pakistani কবুতর।
Pakistani কবুতর। এই যে ভাইয়ের হাতে এটা, এটা নিলেন নটটা না?
নটটা এটা,
আলহামদুলিল্লাহ, সাইজ তো ভাই বিশাল। প্রিয় দর্শক এটা মূলত কি ফ্লাইয়ের জন্য?
এটা আরো বড় সাইজ হবে, এটা কেবল এটা হাই ফ্লায়ার কবুতর এটি।
হাই ফ্লাইয়ের Pakistani কবুতর। এই হচ্ছে নর হাতে, আমি মাদিটা খাঁচার ভেতর থেকে।
এটা শাওন ভাইয়ের দিয়ে ভিডিও করা হয়েছিল আগে লকডাউনের সময়,
আচ্ছা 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 আচ্ছা, আরো আগে লকডাউনের সময়।
আরো আগে লকডাউনের সময়।
তাহলে এটা তো প্রায়, তাহলে আপনার কাছে আজকে ছয় ছয় বছর প্লাস।
এটার বাপ মা আছে আমার কাছে। এটি হলো নাতিপুতি, এটি নাতিপুতি, নাতিপুতি রানিং কবুতর।
এটার বাপ মাও আছে, নাতিপুতি। তা ডিম বাচ্চা তো রানিং আছে না?
হ্যাঁ, এটা মাদি,
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর আছে। এখন যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। পাকিস্তানি বললেন না, হাই ফ্লাই।
পাকিস্তানি কবুতর, হ্যাঁ, High fly.
এটা কিরকম দাম হলে দেওয়া যাবে আজকে ভাই?
এটা আমি দাম চাই দশ হাজার টাকা, তারপরে দেখি কথা বলা যাবে।
একটু কথা বলা যাবে। প্রিয় দর্শক, এই ধরনের কবুতর যারা খুঁজতেছেন যোগাযোগ করতে পারেন, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই। ভাইয়ের বাসায় তো এরকম আরো আছে বা অন্যান্য কবুতরও আছে,
আরও আছে, এই কবুতর আছে, সিলভার কবুতর আছে।
সিলভারও আছে। বড় ভাই ঠিকানাটা কোথায়?
এই যে যোগীনগর, ঠাটারি বাজার যোগীনগর, ঠাটারি বাজার যোগীনগর।
আচ্ছা, ঠাটারি বাজার এরিয়া। আইসা দেখা নেওয়া যাবে না?
হ্যাঁ, এসে দেখে নেওয়া যাবে।
আপনার নাম্বারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
বলেন।
Zero eight one eight four seven six three seven four.
Zero one eight one eight four seven six three seven four.
হ্যাঁ, এর চেয়ে বড় কবুতর আছে আরো।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে এর থেকেও বড় আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর বাপ মা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। শুনতে পাইছেন পাকিস্তানি ব্রিডের একটা জোড়া।
এগুলা বাচ্চা কবুতর, এগুলা মানে দেড় দশক করে দিচ্ছে কবুতর।
এমনি ডিম বাচ্চা কয়বার নিছেন আপনি?
রানিং। এটা কেবল আপনি দুইবার নেওয়া হয়েছে। আমি বছরে এক জোড়া ডিম নিই,
দুইবার নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে রেস্ট দিয়ে নর্মাল দিয়ে আলাদা রাখেন আর কি।
নর্মালি আলাদা রেখে রেখে।
তো কিনতে চাইলে হাটে চলে আসেন, আমি নাম্বার দিয়ে দিছি। জোড়াটা দাম চাইছে দশ হাজার, কম বেশি একটু কম বেশি দামাদামির উপরে বিক্রি হবে।
এর চেয়ে বড় কবুতর আছে আরো।
এর থেকেও বড় বড় সাইজ আছে, আপনারা যোগাযোগ করে সরাসরি ভাইয়ের লোকেশনে যান, সামনাসামনি দেখে নিতে পারবেন।
শাওন ভাই লকডাউনের মধ্যে ভিডিও
মাশাল্লাহ। তো আরো অনেক আগে, প্রায় ছয় বছর প্লাস
বাচ্চাও বিক্রি করছে।
বাচ্চাও বিক্রি করছে। তো আলহামদুলিল্লাহ যোগাযোগ করেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। প্রিয় দর্শক, এই যে আরেকজন কবুতর কিনে কিনে জমাইতেছে মাত্র, এখানে চার পিস কিনছে। এই যে জোড়া কিনছে একটা ছয়শো টাকা দিয়ে, আর ওই দুইটা কিনছে দুইশো টাকা পিস। এখন আপনারা হাটে থেকে আসলে কিন্তু কোয়ালিটির উপরে কিনতে পারবেন, যেটা যেরকম ওইটা ওরকম দাম। তবে এই জোড়াটা ছয়শো টাকা, সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, মোহাম্মদ রায়হান ভাইকে পেয়ে গেলাম। ওনার কাছে সুন্দর সুন্দর আজকে কবুতর আছে। এখানে চার পিস আছে কালো গররা, একটা আছে লাল টকটকা, আর ওখানে আছে একটা দেখা যায় সিলভার। আপনারা হাটে থেকে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ভাই থেকে। রায়হান ভাই, গররাগুলা জোড়া ভাই?
না ভাই, গড়ার তিনটা মাদি একটা নর।
নর কোনটা? নাইরা মাথা?
না না, এই জুড়িয়ালাটা এটা নর, আর ওই তিনটা মাদি।
আর ওই তিনটা মাদি। চশমা না?
না না, চশমা নাই।
আচ্ছা, কিরকম দাম এগুলা ভাই আজকে?
এগুলা এক একটা একদম দুই হাজার টাকা পিস হইলো আপনার গররা।
একটু কম বেশি হলে বিক্রি আছে না?
হ্যাঁ,
আর এই যে এটা কি ময়না দোপাস?
ওটা ময়না তো মাছ নর ভাই,
নর না মাদি ভাই? বাবার বাবা, এটা কি এক গিয়ার না অন্য কিছু?
Gear gear.
প্রিয় দর্শক, আর চোখের গিয়ার দেখেন, হাত দিয়া ধরবো কি দেখেন, আর গিয়ার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কয়টা করে সাদা আছে ভাই?
ওই পাঁচটা পাঁচটা
কত হলে দিবেন?
ওটা পাঁচ হাজার টাকা,
নটটা পাঁচ হাজার টাকা চাইছে রায়ান ভাই। আর এই যে ইয়াটা সিলভারটা, এটাও নর না?
সিলভারটা তিন হাজার। নর।
প্রিয় দর্শক শুনতে পাইছেন, নটটা হচ্ছে তিন হাজার সিলভার। আপনারা হাটে আসেন, হাটে আসলে পেয়ে যাবেন। রায়হান ভাই নাম্বারটা দেন।
এটা কি নর নামাদি?
Zero one three zero two three two one six zero nine.
Zero one three zero two three two one six zero nine. প্রিয় দর্শক, ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ। প্রিয় দর্শক, শাকিল ভাইয়ের খাঁচার সামনে আসছিলাম, তুমুল ভিড় লাগিয়ে গেছে, কাস্টমার আর কাস্টমার। ওনার ছোট্ট একটা খাঁচাতে অল্প কয়টা পিস নিয়ে আসছে। এই দেখেন কাস্টমারের ছড়াছড়ি লেগে গেছে। তো এখানে ওনার নর আছে সম্ভবত বেশি। এই যে কাস্টমার যে যার পছন্দ মতো দেখতেছে শাকিল ভাইয়ের খাঁচা থেকে। ছোট্ট একটা খাঁচা, কাস্টমার অনেক মাশাআল্লাহ। কালেকশন গুলো ভালোই হবে। আমি কাস্টমার কমলে একটু এক নজর দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে আজকে হাটের অবস্থায় দেখেন, ছোট্ট একটা খাঁচাকে ঘিরে কতজন দাঁড়াইছে। প্রিয় দর্শক, কাস্টমারের মাশাআল্লাহ অনেক ছড়াছড়ি, কম বেশি বিক্রি হইতেছে। তো আমি একটু অবসর পাইলাম, এখনো কাস্টমার আছে চার তিন চারজন দাঁড়ায় রয়েছে। তার ভিতরে আমি একটু একটু করে ধরে একটু এক নজরে দেখায় দিই। শাকিল ভাই আসসালামু আলাইকুম। ভিড়ের জ্বালায় তো ভাই ভিডিও করতে পারতাছি না আজকে দেখা যায়। ঠিকানা কোথায়?
পুরান ঢাকা চাঙ্কার।
নাম্বারটা দেন ভাই।
Zero one double nine three double nine পঁয়ত্রিশ চল্লিশ।
আচ্ছা, এখন আমরা ডাইরেক্ট কালেকশনে চলে যাই। প্রিয় দর্শক, একটা পিস দিয়ে শুরু করলো। নর না মাদি ভাই?
এটা নো
আর জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে না, দুটোটাই নো।
লাল দুইটাই নর না? লাল পট্টি মূলত কি কবুতর?
এটা জিরা কবুতর
জিরা কবুতর। প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য এত অনেক বড় সাইজ।
প্লাজা মাদি মাদি ভাই।
কত হলে ছাড়বেন?
এটা চাচ্ছি চার হাজার।
কম টম আছে?
আলোচনা স্বাভাবিক কম।
ফোন দিতে হবে না? ফোন দিতে হবে। তো আমি আর দুই তিন পিস দেখাই, কাস্টমার আছে, বেশিক্ষণ দাঁড়াইতে পারবো না। চার হাজার টাকা এটা চাইছে। দেখুন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে একটা পিস দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় পিস, দুই ভাই মাশাআল্লাহ, একই ব্লাড লাইন না?
দুই ভাই একই ব্লাড লাইন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে দুই ভাই, এটা হচ্ছে আরেকটা। এটা কত হলে দিবেন?
এটা একদম ফিক্স পঁচিশশো টাকা।
এইটা পঁচিশশো টাকা একদম, এটা দামাদামি হবে না।
হুম, কোনো দাম জি।
ওইটা হচ্ছে চার হাজার চাইছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরেকটা পিস দিল ভাই, বাচ্চা পাঠা, একবারেই বাচ্চা, তিন পরের বাচ্চা।
বাচ্চা বাচ্চা না না না, এটা তিন পরের বাচ্চা, বেজি বাচ্চা র মাদি বাচ্চা র র বেজি,
এটা কি মাদি না নর? মাদি বাচ্চা, এটা বেজির বাচ্চা বলতেছে। ফেদারটা একটু বড় করেন দেখি।
একদম র অরিজিনাল র বেজি বাচ্চা,
এই যে দেখুন প্রিয় দর্শক মাশাআল্লাহ, সেট আপটা সুন্দর আসতেছে। সাদা পাক কয়টা বেরোবে?
একটাও বেরোবে না, সব পরে ওই যে কালা হচ্ছে।
পরে যাবে এগুলা। প্রিয় দর্শক মাশাআল্লাহ, তিন পরের বাচ্চা মাদি। কত হলে দিবেন?
বাচ্চা যাচ্ছে চার হাজার, একদম র র র বেজি।
চার হাজার চাইছেন। কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই কম বেশি, কম বেশি
দামাদামিতে বিক্রি আজকের বাজার মাশাআল্লাহ। যারা হাটে আছে আজকে সুন্দর সুন্দর কবুতর পাইতেছে। প্রিয় দর্শক, এখানে আরেকটা পিস দিল ভাই, এটা নর মাশাআল্লাহ।
নর
মূলত কি নর ভাই?
সিলভার কবুতর ফেলার জন্য।
সিলভার একটা ফ্লাইয়ের জন্য। এই যে দেখুন, এটাও কিন্তু সুন্দর বড় ডিম বাচ্চা রানিং না, লাল পট্টি মাশাআল্লাহ।
হ্যাঁ ইয়াং কবুতর তো,
এটা কত হলে দিবেন?
এটাও পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা হলে ছাড়বে। ফোন নাম্বার কিন্তু আগেই দিয়ে দিছি, আপনারা যোগাযোগ করেন।
প্রিয় দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজের এখানে খাকি আছে নর ভাই।
জি, লাল কাকি।
মাদি কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, মাদি বিক্রি হয়ে গেছে।
হাটে থেকে বিক্রি হয়ে গেছে আগে। তো আপনারা যারা ফ্লাইয়ের জন্য কবুতর খুঁজেন হাটে আসলেই পাবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা নর লাল খাকির ভিতরে। এটা হচ্ছে, এটা কি লাল পট্টি গিয়ার তো আসে নাই, কাজলা পট্টি নাকি?
কাজলাপট্টি, কাজলাপট্টি
আচ্ছা ঠিক আছে। কত হলে ছাড়বেন?
পনেরোশো।
পনেরোশো টাকা হলে ছাড়া হবে আজকের বাজার। ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ইয়াং কবুতর মাদি।
প্রিয় দর্শক এখানে আরেকটা বের করে দিল ভাই, ছোট ঠোঁট
হ্যাঁ, তোতা ফেজের।
তোতা ফেজের ভিতরে নর না কি নর ভাই?
জি, নয়, এটা সিলভার। হ্যাঁ, দাও না ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। ডিম বাচ্চা কি এটাও রানিং আছে না?
হ্যাঁ, রানিং, ফুল রানিং, মন্টিং আছে কবুতরটা। হ্যাঁ,
ক্রসে পড়তেছে, আরো সুন্দর হবে। কত হলে দিবেন?
এটা তিন হাজার।
তিন হাজার চাইছে, মানে মোটামুটি সবগুলো আপনার আগে যোগাযোগ করতে হবে, দুই টাকা এদিক ওদিক কমে ছাইরা দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আলোচনা যোগাযোগ করতে হবে।
প্রিয় দর্শক ফ্লাইয়ের জন্য কালো গলা একটা বড় সাইজের নর বের করে দিল মাশাআল্লাহ। আমি এটাই শেষ পিস দেখাইতেছি, কবুতর আরো আছে কাস্টমার, আমি সময় নষ্ট করবো না। ডিম বাচ্চা রানিং আছে না মাশাআল্লাহ।
ফুল রানিং।
এটাও কি মাদি আগে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাদি আগে বিক্রি হয়ে গেছে, মাদিগুলো আগে বিক্রি হয়ে যায়। কত এটা?
এই নটটা দুই হাজার টাকা।
দুই হাজার চাইছে, একটু কম বেশি। তো নাম্বার কিন্তু প্রথম বলে দিছে, আপনারা যোগাযোগ করেন শাকিল ভাইয়ের সাথে। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক সাপ্তাহিক হাট শুক্রবারে কাপ্তান বাজার হাটেও আপনারা বাঁশের খাঁচা পেয়ে যাবেন, বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ। আপনাদের সকাল সকাল আসতে হবে। এখানে দেখুন ছয় ফিট বাই তিন ফিট একটা ডাবল পার্টিশনের একটা বড় ধাপড়ি আছে, এই যে আরেকটা আছে, ওপরে আছে পাঁচ ফিট। তো আপনারা যদি কিনতে চান হাট বাজারের দিন আসলে কিন্তু সরাসরি এগুলা পেয়ে যাবেন। নাইম আপনার কি হয়?
বাকি না।
ফতুল্লা হাটে যে বিক্রি করে, আপনি মামা হন তাহলে, আমাদেরও মামা।
জি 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 জি।
প্রিয় দর্শক ফতুল্লা হাটে যে নাইম ভাইয়ের ভিডিও করি আমরা খাঁচার, ওনার মামার খাঁচা দেখাইতেছি এখন কাপ্তান বাজার হাটে। মামা আপনি কি শুক্রবার একদিনই আসেন?
হ্যাঁ, প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার সব ধরনের খাঁচা তো নিয়ে আসেন না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, যে কাস্টমার আছে কথা বলেন, আমি একটু এই সাইডে খাঁচা দেখাই। বারো মাসি খাঁচা আছে প্রিয় দর্শক, এই যে যারা এরিয়ার ভিতরে আছেন আইসা দেখা নিতে চান সরাসরি নিতে পারেন, বাকিটা যার যেরকম পছন্দ। তবে দামটা একটু জিগাবো, দামটা কিরকম দামে দিতেছে। ফতুল্লা হাটে তো একটা দাম, এখন কাপ্তান বাজার হাটে দাম কম না বেশি একটু শুনি মামা কি বলে। এখানে ওনার কাছে আজকে খাঁচা দেখা যায় বিক্রি হয়ে গেছে। বারো মাসি খাঁচা আছে দুইটা, ছয় ফিটি খাঁচা দুইটা, পাঁচ ফিটি খাঁচা একটা। তো এর ভিতরে দাম টাম কিরকম দেয় মামা আমি একটু দেখি। প্রিয় দর্শক তো নাইম ভাই থেকে তো কম বেশি দাম জানি, আজকে মামার থেকে জানি কাপ্তান বাজার হাটে কিরকম দাম। মামা হাটে বিক্রি করেন নাকি নাম্বার দেওয়া যায়, দু একটা ডেলিভারি বিক্রি করেন?
অনলাইনে দেওয়া যায়, সারা বাংলাদেশে দেখুন, অনলাইনে দেওয়া যায়।
আচ্ছা, তো আপনার নাম্বারটাকে দিয়ে নেন।
Zero one nine one five zero seven five seven zero five.
মামার নামটা কি?
Mohammad Zulhas.
আচ্ছা জুলহাস মামা, এগুলো তো বারো মাসি খাঁচা, এগুলোর রেট নাকি বাড়ছে ইদানিং?
জি জি জি। এটা ইদানিং বাড়ছে, বাসার দাম বাড়ছে তো, এই জন্য খাঁচার দাম বাড়ছে। এটা হলো একদম চোদ্দশো টাকা,
আগে তো ছিল বারোশো।
আগে ছিল বারোশো। বাসের দাম মজুরি বাড়তে গিয়ে দাম বাড়ছে।
এটা হলো সাইজ হলো সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট।
এই খাঁচাটা
এটা আপনার তেরো জোড়া ছাব্বিশ পিস ধরবো।
তেরো জোড়ার মতো দাপড়িতে রাখতে পারবো।
এটা হলো সিঙ্গেল পিস আর পুরো নেবো তো।
আচ্ছা আচ্ছা, শুনতে পাইছেন, এই হচ্ছে খাঁচা। এটা আর ওইটা একই না?
হ্যাঁ, দুটোই সেম।
আচ্ছা, আর ওটাগুলা কি ছয় ফিটের মামা?
হ্যাঁ হ্যাঁ, ওই নিচেটা হলো ছয় ফিট, ছয় ফিট বাই তিন ফিট, ওটা হলো সাড়ে তিন বাই আড়াই।
এটা কয় ফিটের? কত প্রাইস? কত?
ওটা একদম চোদ্দশো।
চোদ্দশো। কম হতো না?
চোদ্দশো একদম বলে দিছে।
না না না, আর ওটা হলো আপনার ছয় ফিট বাই তিন ফিট, মাঝখান পারিশন দুই গেট,
এটা
দাম বেশি।
বাইরের জোড়া চৌচল্লিশ পিস ধরবো।
চৌচল্লিশ পিস, বাইশ পিস করে।
হ্যাঁ, চৌচল্লিশ পিস। হ্যাঁ জি জি।
এটা কত? এটা
এটা হলো তিন হাজার টাকা। আর উপরেটা হলো দুই হাজার, এটা হলো পাঁচ ফিট বা আড়াই ফিট।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট ডাবল পার্টিশন।
হ্যাঁ, এটা হ্যাঁ দুই গেটের।
এটা কত মামা?
এটা কম রাখতে পারবেন না?
না, কম হতো।
এটা কত দিবেন?
এটা হলো একদম দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা হলে ছাড়বে। এটা তিন হাজার।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
ছয় ফিটেরটা তিন হাজার, পাঁচ ফিটেরটা দুই হাজার। তো যেহেতু খাঁচা বিক্রি হয়ে গেছে, আমার বাড়তি খাঁচা দেখানোর মতো কিছুই নাই। আপনারা কাপ্তান বাজার হাটে আসেন, শুক্রবার একটা দিন হাট বসে, কিনেন বা বিক্রি করেন। বর্তমানে কোনো খাজনার প্রয়োজন হয় না। আমি যতটুকু পারি কম বেশি দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। আর কি নাম্বার দিয়ে দিছি, আপনারা কথা বলেন, এরিয়ার ভিতরে হলে সামনাসামনি খাঁচা নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ঢাকা কাপ্তান বাজার কবুতরের হাট থেকে দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।